আজকে আমরা আলোচনা করব Data Types এবং ভেরিয়েবল নিয়ে। তো C প্রোগ্রামিংয়ের যে ডাটা টাইপ এবং ভেরিয়েবল, এখানে কিন্তু কিছু কনফিউশন থাকে যে কোনটা আসলে ডাটা টাইপ কোনটা ভেরিয়েবল, এটা অনেকে গুলিয়ে ফেলেন। সো আমরা আজকে বিষয়গুলো দেখব। তো দেখেন, C প্রোগ্রামিংয়ের মধ্যে আপনার যে ডাটা টাইপ বলতে কী বোঝাচ্ছে, যে আমি আসলে কোন ধরনের ডাটা রাখবো। ডাটা কিন্তু অনেক ধরনের হয়। একটা হচ্ছে আপনার ধরেন যে এক দুই তিন চার, এগুলোকে কিন্তু একটা ধরনের ডাটা বলা হয়। অথবা আমি যদি একটা নাম বলি, ধরেন হচ্ছে দিলাম এ বি সি ডি, এগুলো হচ্ছে এক ধরনের। সো এই ধরনের ইনপুট, এগুলো হচ্ছে এক ধরনের সংখ্যা ইনপুট। আর এগুলো হচ্ছে ধরেন এ বি সি ডি, এগুলো হচ্ছে একটা আলফাবেট টাইপের ইনপুট। তাহলে এই যে বিভিন্ন ধরনের ইনপুট আছে, এই ইনপুটগুলোকে আসলে বলা হচ্ছে ডাটা টাইপ। এটা এক ধরনের টাইপ, এ বি সি ডি এগুলো এক ধরনের টাইপ। অনেক সময় হচ্ছে দশমিক থাকে, ধরেন দুই দশমিক তিন, এটা হচ্ছে এক ধরনের টাইপ। সো এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের টাইপ, এগুলোকে বলা হচ্ছে ডাটা টাইপ। তো ডাটা টাইপ কত ধরনের হয় সেটা আমরা দেখবো। তো আর হচ্ছে আপনার দেখেন ডাটা টাইপের মধ্যে মূলত কি দরকার, যে এই কোন ডাটা টাইপ কেন আমাদের জানা প্রয়োজন, আসলে কোন ডাটাটা নিয়ে কাজ করব আমরা সেটা বোঝানোর জন্যই। যেমন আপনার হচ্ছে দেন এক দুই তিন চার, এগুলো কিন্তু এক ধরনের জায়গা দখল করেছে। প্রোগ্রাম যখন আপনি করবেন তখন সেগুলো কিন্তু আসলে জায়গা দখল করে নেয়। আপনি ধরেন কোথাও একটা একটা প্রোগ্রাম করলেন, এরকম সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে ধরেন আপনি প্রোগ্রাম করলেন, এখানে ধরেন লিখলেন হচ্ছে এ। সো এই এটা হচ্ছে তখন একটা ফাঁকা একটা ঘর নেবে। সো এই ঘরের মধ্যে হচ্ছে এ রাখবে। সো এ এর ভিতরে আপনি যখন রাখবেন হচ্ছে পাঁচ, তখন এই ঘরের মধ্যে কিন্তু পাঁচটা কিন্তু এই ঘরের মধ্যে থাকলো। সো এই যে লাইনটা, এই লাইনটাই মূলত আসলে আপনার কতটুকু জায়গা দখল করে রাখছে সেটাই কিন্তু জানার জন্য আমাদের ডাটা টাইপের প্রয়োজন পড়েছে। এখানে কোন ধরনের ডাটা আছে, এই যে পাঁচ, পাঁচ হচ্ছে একটা সংখ্যা, এই সংখ্যাকে সাধারণত বলা হয় ইন্টিজার। তাহলে এই ইন্টিজার যে সংখ্যা আছে সেই ইন্টিজারটা কতটুকু জায়গা দখল করে, মেমোরির যে সাইজ দখল করে সেটা আমাদের জানতে হবে। সেই জন্য আমাদের ডাটা টাইপ দরকার, কোন ডাটা টাইপ কতটুকু মেমোরি সাইজ দখল করে সেটা আমাদের জানা খুবই প্রয়োজন। তো এটা হচ্ছে আমাদের ডাটা টাইপের বেসিক। এখন আমরা দেখি যে ডাটা টাইপ বিভিন্ন ধরনের হোক, এর মধ্যে আমরা যে প্রাইমারি যে ডাটা টাইপ আছে সেগুলো সম্পর্কে জানি। প্রাইমারি ডাটা টাইপ বলতে আমরা দেখেন যে ইন্টিজার একটা হচ্ছে ডাটা টাইপ, তারপর হচ্ছে ক্যারেক্টার, এরপর হচ্ছে ফ্লোট এবং হচ্ছে ডাবল। সো ইন্টিজার হচ্ছে যেগুলো একদম সরাসরি সংখ্যা, এটাকে বললাম এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে সংখ্যা। সেগুলো হচ্ছে প্লাস এক দুই তিন চারও হতে পারে, মাইনাস এক দুই তিন চারও হতে পারে, আপনার জিরো কিন্তু অবশ্যই একটা সংখ্যার মধ্যে পড়েছে। এটার হচ্ছে একটা রেঞ্জ, পরীক্ষা হলে এটার রেঞ্জ খুব বেশি আসে না, তবে এমসিকিউতে আসার মতো থাকলে এই যে এইটুকু আসবে, যে কতটুকু মানে কোথা থেকে কতটুকু থেকে কতটুকু পর্যন্ত এটুকু আসতে পারে। এটা হচ্ছে একটু যদি অ্যাডভান্স প্রশ্ন করে। এছাড়া বেসিক যদি প্রশ্ন করে তাহলে আপনার আসবে যে ইন্টিজার ডাটা টাইপের আসলে সাইজ কত। পরীক্ষার হলে আপনার যদি আসে তাহলে আপনি মনে করেন যে দুই দিয়ে দিবেন, দুই এবং চার যদি দুইটাই থাকে হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে এখানে চার আনসার করতে পারেন। তবে সাধারণত এটা দুই আনসার করাটাই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আপনার নর্মালি সকল ধরনের বই বা অন্যান্য জায়গায় আপনার দুই, এখন দুই এবং চার এই দুইটা কেন দুই ধরনের দিয়ে রাখছে, এটা হচ্ছে একটা ধরেন বত্রিশ বিটের কম্পিউটার, সেখানে যদি আপনি রান করেন প্রোগ্রাম, সেখানে হয়তো আপনার দেখাবে দুই। এমন হইতে পারে যে কোনো কোনো প্রোগ্রাম আপনি রান করলে তখন আপনার হচ্ছে দুইয়ের জায়গায় চারও দেখাইতে পারে। তো বত্রিশ বিট, চৌষট্টি বিট এবং ষোলো বিট এই ধরনের যে প্রোগ্রামগুলো আছে একটা এক এক ধরনের আনসার দিতে পারে। সো এটা হচ্ছে আপনার কম্পিউটারের উপর ডিপেন্ড করে একটু পরিবর্তন হয়, যে কারণে দুই অথবা চার কনফিউশন তৈরি করে। তো পরীক্ষার হলে আপনি সেফ জোন হচ্ছে দুই আনসার করা, যদি ইন্টিজারের সাইজ কত। ক্যারেক্টার হচ্ছে আপনার ক্যারেক্টারের আমরা পরীক্ষা যখন এই সি প্রোগ্রামিংয়ে লিখবো তখন আমাদের যে কোড করব, কোডের মধ্যে আমাদের কিন্তু ক্যারেক্টার টাইপ ডিক্লেয়ার করতে গেলে আমাদের লিখতে হবে সি এইচ এ আর, ধরেন ঠিক এভাবে যে সি এখানে হচ্ছে এইচ এ আর, সো আপনি লিখলেন হচ্ছে ক্যারেক্টার। সো ক্যারেক্টার হচ্ছে গিয়ে সি এ, ক্যারেক্টার হচ্ছে এ, এর মধ্যে আপনি রাখলেন হচ্ছে ধরেন এক্স, এক্স হচ্ছে আপনার একটা ক্যারেক্টার, আপনি এইভাবে রাখলেন। এরপর দিতে হবে একটা সেমিকোলন। সো ঠিক এভাবে হচ্ছে আপনি একটা ডিক্লারেশন করলেন ডাটা টাইপ। সো এইভাবে আপনি দেওয়া যেতে পারে। এই যে যে এটা, এটার ভিতরে দেখেন একটা হচ্ছে সাইজ, এর সাইজ কত, এই এক্স এর সাইজ আসলে এখানে হচ্ছে ওয়ান। সো এটাই হচ্ছে ক্যারেক্টার। তো এইভাবে এরপর হচ্ছে ফ্লোটিং পয়েন্ট। সো ফ্লোটিং পয়েন্টটা হচ্ছে দশমিক। আমরা নর্মালি একটু আগে ইন্টিজার করছি যে এক দুই তিন চার, আর এক দশমিক দুই তিন লিখলাম, এটা হচ্ছে একটা ফ্লোটিং টাইপ। সো ফ্লোটিংয়ের মধ্যে আবার রেঞ্জ আছে। আপনি ধরেন এরপরে হচ্ছে একশো সংখ্যা, দশমিকের পর একশোটা সংখ্যা হতে পারে, সমস্যা নেই, তো অসংখ্য হতে পারে। এগুলো হচ্ছে ফ্লোটিংয়ের মধ্যে পড়বে। যখন আপনি সরি এগুলো হচ্ছে আপনার ডাবলের মধ্যে পড়বে। যখন আপনি ফ্লোটিং রাখবেন তখন সেটা সর্বোচ্চ ছয় ঘর পর্যন্তই যাবে। সো এরপর ধরেন দুই তিন ছয় ঘর পর্যন্ত, মানে দশমিকের পরে ধরেন এক দুই তিন চার পাঁচ ছয়, যার সংখ্যাই থাকুক দশমিকের পরে ছয় ঘরে নিবে, এর বেশি কিন্তু নিবে না, সেটা হচ্ছে ফ্লোটিং। আর আপনার ডাবলটা হচ্ছে, ডাবল হচ্ছে এই যে দশের পরে এরপরে আপনার অসংখ্য যত সংখ্যা থাকুক সেগুলো আপনি ডাবলের মধ্যে রাখেন। এবং এই পরীক্ষার হলে আসার মতো প্রশ্ন হচ্ছে কোনটার মেমোরি সাইজ কত, এই হচ্ছে আপনার আসে। এগুলো হচ্ছে বেসিক, এগুলো সাধারণত আসলে একদম হচ্ছে নিবন্ধন পরীক্ষার মতো বা আপনার হচ্ছে বিসিএস আসার মতো প্রশ্ন না যে ক্যারেক্টার কি এর কিওয়ার্ড কি অথবা ফ্লোটিং এর কিওয়ার্ড কি। সো এইগুলো নর্মালি সাধারণত আসে না। তো আসার মতো যে প্রশ্ন সেটা হচ্ছে আপনার এই যে তাদের সাইজ, ইন্টিজারের সাইজ ধরা হচ্ছে দুই, তারপর হচ্ছে ক্যারেক্টার সাইজ এক, ফ্লোটিং এর চার, তারপর হচ্ছে ডাবলের হচ্ছে আট, এই ধরনের সাইজ দিয়ে তারা হচ্ছে প্রকাশ করে। এবং অনেক সময় এই ধরনের প্রশ্নটা থাকে যে ক্যারেক্টারের আসলে রেঞ্জ কত, এই যে এটা হচ্ছে তার একটা রেঞ্জ এবং হচ্ছে আপনার যে ইন্টিজারের রেঞ্জ, তো এই দুইটার রেঞ্জ আপনার একটু জানতে হবে। সো এই দুইটার রেঞ্জ আপনি একটু জেনে নেবেন।
এই দুইটা মনে না রাখলে পরীক্ষা হলে এখানে আপনি মিস করে ফেলতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন আমরা দেখি যে আমাদের এই যে এখানে বলা আছে যে সাইজগুলো আসলে কিন্তু আপনার যে ষোলো বিট বত্রিশ বিট এই সব কম্পিউটারের উপর ডিপেন্ড করে একটু পরিবর্তন হতে পারে। সো ডাটা টাইপ, আরেক ধরনের ডাটা টাইপ আছে, সেটাকে বলা হচ্ছে ডেরাইভ ডাটা টাইপ। মানে এখন ওইগুলো হচ্ছে ফিক্সড ওইরকম ডাটা টাইপ যেগুলো প্রাইমারি। এখন হচ্ছে ডেরাইভ ডাটা টাইপগুলো হচ্ছে অ্যারে। এই অ্যারে হচ্ছে ধরেন এই ধরনের একটা ঘর থাকবে, এইখানে ছোট ছোট করে অনেকগুলো ঘর থাকবে, সেই ঘরগুলোর ভিতরেই হচ্ছে আপনার সংখ্যা থাকবে। আপনি এখানে যতগুলো ঘর আছে ততগুলো সংখ্যা আপনি রাখতে পারেন। এই এই সবগুলা প্রত্যেক এটা এটাকে টোটালটাকে বলা হয় একটা অ্যারে। প্রত্যেকটা ঘরের মধ্যে হচ্ছে এক একটা অ্যারে, এটাকে বলা হয় ইন্ডেক্স। এই প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যে আপনার থাকবে হচ্ছে এক একটা আপনার ইনপুট বা সংখ্যা। সো এটাই হচ্ছে একটা কথা। এমন না যে আপনি এই ইন্ডেক্সের মধ্যে রাখলেন হচ্ছে ক্যারেক্টার, এই ইন্ডেক্সের মধ্যে রাখলেন হচ্ছে ইন্টিজার, এই ইন্ডেক্সে রাখলেন হচ্ছে ফ্লোটিং, এরকম করে রাখা যাবে না। আপনার এই টোটাল অ্যারেটাকেই এরকম করে বলতে হবে যে ধরেন টোটাল অ্যারেটাই হচ্ছে আপনার ইন্টিজার, অথবা টোটাল অ্যারেটাই হচ্ছে ক্যারেক্টার, সো টোটাল অ্যারেটাই হচ্ছে ফ্লোটিং পয়েন্টের। আপনি যদি মানে এভাবে ডিক্লারেশন করে রাখতে চান তাহলে ঠিকই সেভাবে। সো এই হচ্ছে আপনার অ্যারে ডিক্লারেশন। সো অ্যারে নিয়ে আরও বিস্তারিত প্রোগ্রাম থাকবে সামনে, আমাদের অন্যান্য ভিডিও আছে আমাদের ওয়েবসাইটে, সো আপনারা আমাদের ওয়েবসাইট ভিডিওগুলো দেখতে পারেন। আর হচ্ছে পয়েন্টার। সো পয়েন্টারের মধ্যে মানে যে কোনো একটা, যে আপনি যেরকম ধরেন হচ্ছে আপনার এ দিয়ে ডিক্লারেশন করলে এ ফাইভ, সো এখানে যখন আপনার স্টার থাকবে তখন কিন্তু আপনি মনে করেন বলতে পারেন যে স্টারের মতো একটা জিনিস থাকবে কোনো একটা ভেরিয়েবলের আগে, সে স্টারটাই হচ্ছে আপনার আসলে পয়েন্টার নির্দেশ করে যে এটা হচ্ছে একটা পয়েন্টারের মতো, এটা হচ্ছে একটা পয়েন্টার টাইপের ডাটা টাইপ। সো এই জিনিসটা হচ্ছে আপনার বুঝতে হবে যে পয়েন্টার টাইপের ডাটা টাইপ। সো এই জিনিসগুলো কী করবে, আগে যে যেরকম আমাদের একটা ছিল যে এগুলো হচ্ছে ধরেন আপনার সংখ্যা, এখানে হচ্ছে মেমোরি সাইজ, কতটুকু মেমোরি এখানে আছে। এখানে প্রথমে আপনি একটা কিছু রাখলেন ধরেন পাঁচ, হ্যাঁ এখানে হচ্ছে আপনি রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, এখানে রাখতে পারেন। এটা হচ্ছে আপনি রাখলেন, এই রাখাটাকে আপনার মেমোরি কতটুকু আছে সেটা আপনি একটা করে বের করতে পারবেন। আর এইখানে এটা হচ্ছে আপনি প্রাইমারি ডাটা দিয়ে বের করেন। আর এইখানে যখন আপনি পয়েন্টার ডাটা দিয়ে বের করতে চান, যে ধরেন এইখানে কি আছে, পয়েন্টার কিন্তু এর ভিতরে কি আছে সেটা নির্দেশ পরে করবে, আগে হচ্ছে এটার অ্যাড্রেস কত, মানে এর ঠিকানা কত, ঠিক আছে। সহজ কথা যেটা আছে, এর যে ঠিকানাটা সেটা হচ্ছে আপনাকে দিবে। ওকে, এই হচ্ছে পয়েন্টারের কাজ হচ্ছে তার হচ্ছে ঠিকানা দেওয়া। এখন ধরুন হচ্ছে structure, collection of different data types under a single name. ধরেন হচ্ছে স্ট্রাকচারের মধ্যে ধরেন আপনার একটা যেই স্ট্রাকচার থাকবে, ধরেন স্ট্রাক্ট লেখা থাকে, এটাকে বলা হয়েছে যে এরকম করে S T are U C T, ধরেন হচ্ছে স্ট্রাক্ট লেখা থাকলো, এই স্ট্রাকচারের ভিতরে এখানে ধরেন ইন্টিজার টাইপ ডাটা থাকতে পারে, এখানে ধরেন ইন্টিজার টাইপ থাকলো, এখানে ধরেন হচ্ছে ফ্লোটিং টাইপ থাকলো, এখানে ধরেন হচ্ছে মিক্সচার টাইপ, যে আপনি এখানে অ্যারে রাখতে পারেন। মানে এখানে বিভিন্ন ধরনের যে ডাটা টাইপ আছে সবগুলো এক জায়গায় রাখলেন, রাখার পরে সেটাকে আপনি স্ট্রাকচারের ভিতরে রাখতে পারেন। মানে একটা স্ট্রাকচারের আন্ডারে অনেকগুলো ডাটা টাইপ যেগুলো আমরা উপরে পড়ে আসছি বা এখানে পড়ে আসছি সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে একটা স্ট্রাকচারের আন্ডারে। সো union, সো union হচ্ছে কি আপনার স্ট্রাকচারের মতোই, কিন্তু এখানে হচ্ছে আগের যে জিনিসটা ছিল সেটা হচ্ছে শুধুমাত্র আপনি ডিক্লেয়ার করে রাখতে পারতেন, এখন হচ্ছে ডিক্লেয়ার করা ছাড়াও সে কিন্তু তার মেমোরিগুলো হচ্ছে এখানে শেয়ার করতে পারবে, ঠিক আছে। সো union হচ্ছে মেমোরিও শেয়ার করতে পারবে। সো আমাদের ওয়েবসাইটে আপনি ভিডিও পাবেন কিভাবে union আসলে কাজ করে প্রোগ্রাম সহ, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। হচ্ছে ভেরিয়েবল। সো আমরা আজকে ভেরিয়েবল নিয়ে একটু দেখি যে ভেরিয়েবলের আলোচনা, যে কিভাবে ভেরিয়েবল হয়েছে। যখন আপনার যে কোনো একটা জিনিস আপনি প্রোগ্রামে যদি ব্যবহার করতে চান, যে বারবার সেটা পরিবর্তন হচ্ছে বা বারবার পরিবর্তন করার প্রয়োজন পড়তেছে, তখন সেটা হচ্ছে একটা ভেরিয়েবল হিসেবে আমরা নিয়ে নিতে পারি। সো একটা হচ্ছে ভেরিয়েবল আপনি কখন নেবেন, যদি আপনি বারবার পরিবর্তন করতে চান, অথবা আপনি এমনও আছে যে একটা জিনিস রাখছেন সেই ভেরিয়েবলটা হচ্ছে আপনি পরিবর্তন করেন নাই, যখন পরিবর্তন করবেন না তখন সেটাকে বলা হবে কনস্ট্যান্ট। সো আর যখন পরিবর্তন করতে চান বারবার সেটাও কিন্তু ভেরিয়েবলই, ঠিক আছে, এটা হচ্ছে বারবার চেঞ্জ হচ্ছে ভেরিয়েবল। সো আপনার এই যে যে ভেরিয়েবল জিনিসটা কিভাবে এটাকে বলা হয়, দেখেন এখানে দেওয়া আছে যে এই যে ইন্টিজার, এটা হচ্ছে টাইপ, এটা হচ্ছে ডাটা টাইপ, ইন্টিজার টাইপ, এটা হচ্ছে এইজ, তার হচ্ছে নাম, ভেরিয়েবলের নাম। যে এইজ দিয়ে আমি রাখলাম, এইচ এর মধ্যে আমি বিভিন্ন জিনিস রাখতে পারি। দেখেন এখানে যে আমি এইচ আর এইচ এর মধ্যে কিন্তু এখানে পঁচিশ রাখছি, যে তার এইজ হচ্ছে পঁচিশ। কারণ ক্যারেক্টার দিয়ে এটা হচ্ছে তার নাম, এটা হচ্ছে নাম, আমি যেভাবে ইচ্ছা নাম ডিক্লেয়ার করতে পারি। নাম ডিক্লেয়ারেশন কিছু রুলস আছে, আমরা একটু পরে দেখতেছি। দেখেন এই যে ক্যারেক্টার দিয়ে হচ্ছে গ্রেড, যখন আপনি এই নামটা দিলেন, দেওয়ার পরে সে কিন্তু ক্যারেক্টার টাইপ, এই গ্রেডের মধ্যে কিন্তু ক্যারেক্টার ছাড়া অন্য কিছু নেবে না। আচ্ছা, এ হচ্ছে একটা ক্যারেক্টার। আপনি এই গ্রেড দিয়ে যদি এখানে পঁচিশ দেন, দিয়ে যদি প্রোগ্রামটা রান করেন তাহলে আপনার ভুল দেখাবে যে এটা হবে না, কারণ যেহেতু আমি সামনে ক্যারেক্টার দিয়ে রাখছি তাই এখানে অবশ্যই ক্যারেক্টার দিলেই সে কাজ করবে, অন্যভাবে কাজ করবে না। হচ্ছে ফ্লোট, আমি যখন ফ্লোট দিব, ফ্লোটের পরে যদি এখানে ধরেন দশমিক সহকারে একটা নাম্বার দেই তাহলেও সমস্যা নাই, কিন্তু যদি আমি দশমিক সহ না দেই, ধরেন এখানে নাম্বার দিলাম হচ্ছে পাঁচ, ঠিক আছে, যখন আমি দিয়ে দিলাম হচ্ছে পাঁচ, তাহলে যখন ফ্লোট দিয়ে যদি আমরা রেজাল্ট বের করতে চাই সে দশমিকের পরে কিন্তু সংখ্যা কতগুলো সহ আমাকে রেজাল্ট দিয়ে দিবে, ছয়টা সহ কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দিবে। এটা হচ্ছে ফ্লোটের কাজ। তো এই যে আমাদের যে ভেরিয়েবল, এভাবে হচ্ছে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করতে হয়।
এভাবে প্রথমে ভেরিয়েবল ডিক্লেয়ার করা যায় নামসহ, এটাকে বলা হয় ইনিশিয়ালাইজ করা। আমরা প্রথমে ডিক্লেয়ার করলাম, এখানে হচ্ছে ইনিশিয়ালাইজ করলাম। এইভাবে ইনিশিয়ালাইজ আমরা শুরুতে করতে পারি, এটা আমরা ভিতরেও করতে পারি। সো প্রোগ্রামের ভিতরে। সো আমরা যখন একটা প্রোগ্রাম একদম রেজাল্ট দেখব, আউটপুট দেখব, অন্যান্য যে ভিডিওগুলো আছে সেখানে আপনি যদি দেখেন যে প্রোগ্রাম কীভাবে রান করতেছে তাহলে আপনি বুঝতে পারবেন। সো আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো দেখেন আমরা সি প্রোগ্রামিংয়ের যে রুলস, নেমিং যে ভেরিয়েবল, যে ভেরিয়েবল আপনি কিভাবে করতে পারেন, যে কোনো একটা ভেরিয়েবলের শুরুতে ধর এইচ দিলেন আপনি, একটু আগে আমরা দেখছি যে এইচ, এই যে সামনে দেখেন একটা আমরা ই দিয়ে দিলাম, সামনে একটা আন্ডারস্কোর দিলাম, তাহলে এইচ এভাবে আপনি লিখতে পারবেন। কিন্তু আপনি কিন্তু হ্যাশ দিয়ে এইচ দিতে পারবেন না, হ্যাশ দিয়ে এইচ দিবেন এটা হবে না, ঠিক আছে? হ্যাশ দিয়ে এইচ দিলে হবে না, এটা হচ্ছে রং। সো একমাত্র আপনি যে কোনো একটা মানে যাই ভেরিয়েবল যে কোনো একটা নাম লেখেন, সেই নামের সামনে অবশ্যই আপনাকে আন্ডারস্কোর ব্যবহার করতে হবে, অবশ্যই আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে আপনার কথা যে must with letter or underscore, আপনার অবশ্যই আপনার আন্ডারস্কোর দিয়ে শুরু করবেন। সো এইখানে হচ্ছে can not be keyword. So কিওয়ার্ডটা কি আপনার, যে আমরা যে একটু আগে দেখে আসলাম, দেখেন এই যে ফ্লোট, ইন্টিজার, তারপর হচ্ছে ক্যারেক্টার, ফ্লোট, এগুলো এই ধরনের বহুত যে নামগুলো সি প্রোগ্রাম একদম ফিক্সড করে রেখে দিছে, যার কাজ হচ্ছে নির্দিষ্ট, সেইগুলো সি প্রোগ্রামিংয়ের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে কিওয়ার্ডস। এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন না। এবং কেস সেন্সিটিভ একটা জিনিস বিষয় রয়েছে। কেস সেন্সিটিভ হচ্ছে আপনার যেটা এইজ এবং এইজ এই দুইটা জিনিস কিন্তু আলাদা, ঠিক আছে? বড় হাতের এইজ এবং ছোট হাতের এইজ দুইটাকে কিন্তু তারা দুইভাবে কাউন্ট করবে, দুইটা একই জিনিস না। তাই আপনি যদি একটা প্রোগ্রামের উপরে যদি ধরেন স্মল লেটার দিয়ে এইচ লিখে রাখেন, নিচেও আপনাকে সেই স্মল লেটার এইচ দিয়ে দিলেই একমাত্র উপরেরটা নিচেরটা একই ধরনের কাজ করবে, নাহলে দুইটা দুই ধরনের ভিন্নভাবে আপনার প্রোগ্রামে ব্যবহার করতে হবে। এবং হচ্ছে দেখেন এই যে আপনি no spaces or special symbols except underscore. তো আপনি একটা নাম লিখলে, আপনি একটা ভেরিয়েবল দিতে চান, যে ভেরিয়েবলে ধরেন এ একটু ফাঁকা দিয়ে তারপর লিখলেন হচ্ছে বি, সেটা হবে না, এ ধরনের ফাঁকা দেওয়া যাবে না কোথাও। আপনি এ আন্ডারস্কোর দেন, দেওয়ার পরে আপনি যদি বি দেন তাহলে দেখবেন যে এটা একটা আপনার একটা ভেরিয়েবল হয়ে গেছে, তখন সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এরপর দেখেন হচ্ছে কনস্ট্যান্ট। এই কনস্ট্যান্টগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন কোথায়? কনস্ট্যান্টগুলো অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন হচ্ছে আপনার যে কোনো একটা প্রোগ্রামিং শুরুতে। সো আপনার যখন এই হচ্ছে একটা প্রোগ্রাম যদি আপনি করেন, যে ডিফাইন করে রাখবেন কোথায়, শুরুতে আপনি চাইলে ডিফাইন করে রাখতে পারেন যে প্রোগ্রামটাকে আপনি প্রথমে ব্যবহার করতে চান, যে কোনো ধরনের একটা ফাংশন। আমি আপনাকে যদি একটা এক্সাম্পলের মতো এরকম লিখি যে ধরেন ইন্ট হচ্ছে মেন, এটা দিয়ে ধরেন হচ্ছে আপনার শুরু, হ্যাঁ এটা ধরেন হচ্ছে আমাদের কোড, সো এই যে যে আপনাদের হচ্ছে একটা সি প্রোগ্রামিং কোড শুরু হলো এবং এখানে হচ্ছে শেষ হলো। সো এটার উপরে কিন্তু আপনি গ্লোবালভাবে যে কোনো কিছু ডিক্লেয়ার করে রাখতে পারেন। সো আপনি যখন কনস্ট্যান্ট ডিক্লেয়ার করবেন তখন অবশ্যই গ্লোবালি এখানে ডিক্লেয়ার করবেন, যেন এটা এইরকম, এটা হচ্ছে একটা মেইন ফাংশন, এরকম কিন্তু আপনার আরও ফাংশন থাকতে পারে প্রোগ্রামিং অসংখ্য। তাহলে প্রত্যেকটা ফাংশনেই যেন এই মানটা সবসময়, পায়ের মান কিন্তু সবসময় ফিক্সড থাকে। এই ফিক্সড মান যেটা আছে সেটা যদি সব প্রোগ্রামে ব্যবহার করতে চান তাহলে সেটা আপনি অবশ্যই যে মেইন ফাংশন রয়েছে তার উপরে আপনি ব্যবহার করবেন, বা সব ধরনের ফাংশনের উপরে সবার উপরে আপনি ব্যবহার করবেন, সেটাকে বলা হচ্ছে গ্লোবালি ডিক্লারেশন করা। এবং এটা সাধারণত প্রি প্রসেসর ডিরেক্টিভ বলা হয়ে থাকে। কেন প্রি প্রসেসর? যেটার সামনে আপনি হ্যাশ দিবেন সেটাকে বলা হচ্ছে প্রি প্রসেসর ডিরেক্টিভ, সরি যেটাকে আপনি হ্যাশ দিয়ে ডিক্লেয়ার করবেন সেটা প্রি প্রসেসর। আমরা সি প্রোগ্রামিংয়ে শুরু করি কি, একটা হ্যাশ দিয়ে সেখানে আমরা লিখি যে ইনক্লুড এসটিডিআইও ডট এইচ, তো সেটা হচ্ছে একটা প্রি প্রসেসর। এই ধরনের প্রি প্রসেসরের আন্ডারে এটাও পড়ে যে একটা কনস্ট্যান্ট আপনি ডিক্লেয়ার করলেন সেটাও একটা প্রি প্রসেসর। এখন হচ্ছে দেখেন আপনার কনস্ট্যান্টের কিওয়ার্ডটা কি, সো ডিক্লেয়ার এখন আপনি হচ্ছে ধরেন এই যে এভাবে দিতে পারেন কনস্ট্যান্ট, এটা হচ্ছে পরবর্তীতে ব্যবহার করতেছে যে constant integer max equal to hundred. So এভাবে আপনি হচ্ছে ডিক্লারেশন করে রাখতে পারেন। সো এইটা হচ্ছে কনস্ট্যান্ট ব্যবহার। আর আমাদের দেখি একটা সাইজ অফ নামে একটা অপারেটর আছে। এই সাইজ অফ অপারেটরের কাজ কি? সাইজ অফ অপারেটরের কাজ হচ্ছে মেমোরি যে সাইজটা আছে সেটা করে। ধরেন আপনি ইন্টিজার দিলেন, দেওয়ার পরে আপনি মনে করেন যে একটা কাজ করছেন, যেমন আমাদের এই যে কোডটা দেওয়া আছে, দেন প্রিন্ট এফ পার্সেন্ট ডি, এই পার্সেন্ট ডি দিয়ে আসলে কি বোঝায়, পার্সেন্ট ডি এর আসলে কতটুকু আসলে সাইজ সেটা আপনি যদি জানতে চান তাহলে দেখেন আপনি সাইজ অফ লিখে এর ভিতরে ইন্টিজার দিয়ে দেন, এই ইন্টিজারের মধ্যে ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দেন সাইজ অফ, তাহলে সে বুঝাবে যে ইন্টিজারের সাইজ কত। যেমন ধরেন হচ্ছে এখানে আউটপুট দিচ্ছে হচ্ছে ফোর বত্রিশ বিট সিস্টেমের মধ্যে। সো আপনি যদি চৌষট্টি বিট সিস্টেমে যান তখন হয় এটা এটা রেজাল্ট চার না দিয়ে দুইও দিতে পারে। সো দুই এবং চার এটার মধ্যে পার্থক্যটাই হচ্ছে এখানে যে এই যে বত্রিশ বিট এবং চৌষট্টি বিটের যে একটা সিস্টেম আছে সেটার জন্য। তার মানে সাইজ অফ দিয়ে আসলে কী করা হয় অপারেটর। তো আমরা যদি একবার জিনিসগুলো একটু রিক্যাপ করি যে আমাদের কি জানতে পারলাম যেগুলো নর্মাল পরীক্ষায় আসে, যে ডাটা টাইপ আসলে কি, ডাটা টাইপ মূলত আমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে ডাটা কোন ধরনের ডাটা আমরা ব্যবহার করতেছি সেটার জন্য হচ্ছে আমাদের ডাটা টাইপ জানা প্রয়োজন, এবং ডাটার যে মেমোরিগুলো কোন ডাটা কতটুকু মেমোরি নেয় সেটা আমাদের জানতে হবে। ডাটা টাইপের মধ্যে বেসিক এই চার ধরনের ডাটা টাইপ সাধারণত আমরা বেসিক জানি, এবং তাদের হচ্ছে যে সাইজ সেই সাইজগুলোকে আপনার মুখস্থ করতে হবে, এগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষাতে অবশ্যই আসে। এবং এরপরে আপনার হচ্ছে ডেরাইভ data types কোনগুলো, এটা আসতে পারে পরীক্ষা হলে আসতে পারে যে নিচের কোনটি ডেরাইভ data types নয়, তো এই ধরনের প্রশ্ন মোটামুটি আসে। এবং হচ্ছে পয়েন্টারের কাজ কি, স্ট্রাকচারের কাজ কি, হ্যাঁ ইউনিয়নের কাজ কি, এইখান দেখেন যে union কেমন ধরনের ডাটা টাইপ, এর আসলে কাজটা কি, এটা হচ্ছে যে কোনো একটা কিছু আপনি ডিক্লেয়ার করলেন সেখানে তার সাথে সে মেমোরিও শেয়ার করে, এইটা হচ্ছে এই ধরনের প্রশ্ন পরীক্ষার হলে আসে।
এবং এখানে ডিক্লারেশন কীভাবে হয় সেটা তো আমরা জানি। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, প্রায় গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে রুলস, কিভাবে আপনার একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবে। পরীক্ষা আসতে পারে নিচের কোনটি সঠিক ভেরিয়েবল নয়। আপনার ধরেন সামনে দেওয়া থাকলো এরকম যে একটা হ্যাশ দিয়ে দেওয়া থাকলো যে হ্যাশ ধরেন হচ্ছে এ, এটা কি সঠিক ভেরিয়েবল? না, এটা ভুল। সো এটা সঠিক কি হতে পারে, আপনি এ লিখতে পারেন অথবা আন্ডারস্কোর এ লিখতে পারেন, অথবা এ তারপর হচ্ছে আন্ডারস্কোর লিখতে পারেন, অথবা শুধু আন্ডারস্কোরও আপনি হচ্ছে ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে একটা ব্যবহার। তো এই জিনিসটা আপনাকে জানতে হবে। এবং হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কোথায় ব্যবহার করতে হয়, এটা হচ্ছে গ্লোবালি ব্যবহার করতে হয় কনস্ট্যান্ট। আর হচ্ছে সাইজ অফ অপারেটর যে কি করে, সাইজ অফ সাধারণত আমরা যে ডাটা টাইপ আছে তার মেমোরি সাইজ জানি। সো এইগুলো হচ্ছে আজকের মতো মূলত আলোচনা। সো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।